দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে নূরনবী ব্যাপারীকে।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ঈদ মোবারক।
আছে ভাই কয়টা আমার কাছে?
গরু কটা আছে?
মানুষের কাছে দাম দিচ্ছি আরো, মানে ব্যাপারটা কম তো, মোটামুটি যদি করতে হয় তাহলে দুই চারটা বান্ধ রাখবো।
হ্যাঁ, দুই চারটা বাঁধতে রাখবেন।
একশো ক টাকা কম নেবেন বলছি, ক টাকা কম নেবেন?
একশোর চাইছেন? চাইছেন কত ভাই?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এখনো দাদা নাই?
সিঙ্গে সিঙ্গে আছে তো গরুটা পারফেক্ট বয়সটা
আচ্ছা আচ্ছা,
দেখেন, এই দেখেন মানুষ পাবলিক চাচ্ছে পঁয়ত্রিশ, আমি চাচ্ছি বারো।
হ্যাঁ,
গরু দেখেন কোনটা বড়,
কিন্তু এটা মোটা তো,
দেখেন আমি তো পঁয়ত্রিশ চাচ্ছে, আমার বয়স বারো। কিন্তু ধীরে দাম চাইলে কি হবে, আস্তে আস্তে উনার জায়গা টানতে হবে, ঠিক আছে না?
দাম ভাঙাইতে হবে।
উনি কিন্তু চাইবেই।
হুম, উনি চাই।
ব্যবসার কাছে গরু নিলে দামটা দুই এক কথা হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ,
এই আমার গরু দেখেন, দেখেন গরুটার বডিগুলো দেখেন, বারো হলে দিতে পারবো।
হুম, কটা গরু আছে? দুইটা,
গরু গরু পাঁচটা বেঁচে ফেলাইছি ভাই।
পাঁচটা বেঁচে ফেলাইছেন?
জি, মানে ওই যে বলছিলাম ঈদের আগে আমি সত্তর পঁচাত্তরের দাদাগুলো আটকেছিলাম, আজকে প্রতি গরুতে পাঁচ হাজার করে লাভ হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। আচ্ছা আচ্ছা,
এই যে দুটো গরু দেখেন, মোটা গোস্তার গরু, এগুলা এগুলা গরু এখন কিন্তু চলতে ভাই, রানিং হবে এই গরুগুলাই, বেশি ফ্রেম চলবে না এখন।
হুম, বুঝতে এখন এগুলো কি দাতাল?
হ্যাঁ এগুলো দাতা দাম বলছি ভাই দুই দশ।
কত বলছেন? দুই লক্ষ দশ হাজার।
জি ভাই,
আর এটা
নিজেকেই চোরা লাগতেছে। দাম বলছিলাম আমি সকালবেলা তিরিশ। হুম, ফুলের গাছ, ফুলের গাছ। দুই দাঁত ভাই,
কত বলছিলেন?
তিরিশ বলছি।
তিরিশ। কত দাম রে ভাই? পঁয়তাল্লিশ।
ওই ব্যবসায়ী দেখছেন ডিস্টেন্সটা কতটুকু, আমার একটা খরচ বড় গরু আছে দেখেন, আছে আঠারো সেরা,
আচ্ছা, কোথায়? হাটের সেরা। দর্শক আমরা দেখছি।
আঠারো সেরা।
হ্যাঁ,
ভাই খারাপ গরু কথাটা
কমন হবে ভাই এটা?
মানুষের বলবো ভাই নয় মন দশ মন হবে, কিন্তু মিগাল ওজন সাড়ে সাত মন আছে ভাই।
হ্যাঁ, লিগাল ওজন সাড়ে সাত মণ,
চার দাঁত
চার দাঁত,
গরুটা খুব সুন্দর খায় ভাই। এই গরুটা যদি কুরবানিতে কেউ বেচতে চায় বহুত টাকা লাভ করতে পারবে।
বহু টাকা লাভ করতে হবে না?
এখনো পালাত আছে ভাই।
তো কত চাইছেন এটা?
দাম হচ্ছে দুশো আশি,
দুশো আশি।
কিন্তু ভাই যদি নেয় আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, আমি অবশ্যই মোবাইল নাম্বার দিব।
হ্যাঁ হ্যাঁ হুম,
হ্যাঁ, ও তো আলাপ মানে বেশি কথা বলে না ভাই, দুই এক কথা পঁয়ত্রিশ হলে ছাড়ে দেবো,
দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
পালা যাবে এখনো।
হ্যাঁ,
হুম, পাগুলাও তো ভালো আছে।
পা মানে দেখেন চারটা পাঁচ চার কথা দেখেন
হুম,
গরু ভাই খুব সুন্দর।
খুব সুন্দর।
জি, কিন্তু আজকে এই গরুর কাস্টমার আসে নাই, দাম বলতেছে, কেউ বলতেছে দুশো ভাঙ্গায়, কেউ দুশো দুশো পাঁচ বলুক, যার মনে যাক যেভাবে বলে।
আসে না কিন্তু কম বলতেছে। বলো, বলে বলে
কাঁসাই দাম বলতেছে ভাই এখন। ভাই গরু ভাই কোনো রাগ নাই,
কোনো রাগ
কোনো ভাই যদি নেয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
পাবে। আচ্ছা, দুশো পঁয়ত্রিশ দাম চা।
ষাট বলছি ভাই,
ষাট। কত চাই? পঁয়ত্রিশ।
দুইশো চাই।
দুশো, দুই লাখ দশ হাজার পাঁচশো। কোনটা? গাই বড়?
ঘুরে গেছে।
না না না, গাই বিক্রি হয়েছে।
আশির বাড়িতে।
আশির বাড়িতে না?
জি,
কয় মন হবে গরুটা?
এই যে আমার গরু কাস্টমার লাগতেছে। এটি এটি কাটে কুটে এক জায়গায় এক জায়গায় কাটে কুটে ছয় মন আসবে।
এক জায়গায় কাটে গোটে ছয় মন।
জি,
ছয়। কত? চল্লিশ? কানে কানে কত চাইছেন ভাই?
পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
চার দাম ম্যাম থাকো দেন যান।
মেলা কম এসেছে। কত কইছে ভাই তাহলে? সত্তর দাম দিছে। একশো একশো সত্তর দাম দিছে। এক
এখন ওরা কি কয় মানে এটা বাংলা ঘর চলবে না আমার। ষাট দিব, ষাট বললাম আমি।
সত্তর দাম পাইছে।
এখন সেই জন জানে।
সেই জন জানে না,
হ্যাঁ,
সেই জন জানে।
বেচা কিনাটা মনে হয় বাড়ে মারিয়ে হয়।
হ্যাঁ
মানে ওই যে বলছে না সত্তর, ওই সত্তর কাছাকাছি আপনি যান করে থাপা দিবে।
আচ্ছা,
কত পাইলে আমার
তাহলে কি খোঁচা বাড়ি যায় গরু নিব নাই?
আলু ফল দাম লাভ নাই বেটা, গরু তো আমারও আছে না। ঠিক আছে, পাঁচ হাজার চাইছি তুমি দু হাজার পাঁচ হাজার এক হাজার দু হাজার বাড়ি দিন, যা যা
তাহলে এলা এলা দাম হবে না
কত? দুই হাজার বিরানব্বই।
বিরানব্বই দিছি।
আর ভাই চাইছে একশো।
ভাই। বাজার একবারে খারাপ ভাই, কাস্টমার নাই তো।
খারাপ। একশো পাঁচ চাইছেন নাকি?
হ্যাঁ, ফেস একশো পাঁচ টাকা দিচ্ছি।
ফিক্সড।
চাই কি আমি কত
আচ্ছা হোক, না হলে দেখি বাজার তো আর ভাঙ্গা যায় নাই। না না ভাই, মই ঘুমায় ঘুমায়
কত বললেন?
হ্যাঁ ভাই,
হবে না রে ভাই, এলা
পঁচানব্বই বলছি।
পঁচানব্বই।
এলা দামে হবে না রে ভাই, বেকার। না এলা দামে হবে না, যাবো পারেন কিন্তু এলা দামে হবে না ভাই।
বাচ্চাটা চোল ভালো আছে না? বাচ্চাটাকে কেবল বয়সটা দুইটা দাঁত, চামড়া রসুন আর চুষা।
দুটা দাঁত। কত কইছেন? হ্যাঁ,
দাম কম দিলে ভাই
পঁচানব্বই, পঁচানব্বই হাজার। বাজারের কি অবস্থা?
আমাদের কাছে বাইরে ব্যাপারে কম। আলম একটা ব্যাপারই আসছে, আলম গরু কিনছে আমার কাছে না, মিডিয়াম লাখ ভাঙ নাই,
হ্যাঁ হ্যাঁ, কই বড় গরু, বড় গরু কিনতেছে লাখ ভাঙায়।
আর বাইরে ব্যাপারে নাই আর কি।
আচ্ছা,
আমারও কাছে নিচে একটা।
হ্যাঁ
তো এই কেউ যদি কারো যদি গরু কেনার ইচ্ছা থাকে, গরু পুষা বা পালার, তাহলে উনি যেন মাসখানের ভিতরে ঢুকে, তারপরে কিন্তু মাসখানের ভিতরে গরুর প্রতি দশ হাজার বাড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে বাড় যাবে।
যেহেতু এবার আমাদের ঈদে অনেক খাওয়ার কাস্টমার ছিল, রিটটাতে ভাগ করে মানে এদিকে নাম একশো টাকার টিকিট কাটে খাইছে গরু, অনেক গরু কম কমে গেছে উত্তরবঙ্গে, বুঝছেন?
হুম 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 হুম,
যদি কেউ নিতে চায় গরু, মানে মাসখানেকের ভিতরে আসলে পারলে গরু পাবে।
টানলে পাবে। আচ্ছা, নাম্বারটা কোন?
Zero one seven four double eight one zero seven six three.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারো যদি বড় ওটার দরকার থাকে ভাই, ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবে, ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ পাবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন নূরনবী ব্যাপারে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।